আমার বোনে নাড়তেছে, এই যে হাতান ওলান নাড়েন, একবারে ডলেন, হ্যাঁ এদিক দিয়ে যান, বান নাড়েন, বসে পড়েন। হ্যাঁ একটু দুষ্টামি, এখন গাব আছে, বাসা বাড়িতে পালবে আমার ছোট্ট ক্ষুদ্র খামারি। এই যে গরুটা ছোট্ট, বড় না কিন্তু, কোন দিকে নাড়েন থাপড়ান কিচ্ছু করবে না, যে কোনো পরিবেশে পালবেন, এটা থাপড়ালে নড়বে না। এই দেখেন এত পার্সেন্টেজ। যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন।
রুবেলের খামারের যে সমস্ত গরু, সে সমস্ত গরুর কিন্তু পার্সেন্টেজ খারাপ নাই।
জি
আর রুবেলের কথার সাথে কাজের 100% মিল আছে।
জি।
ও যে কটা দুধের কথা বলবে তার সাথে প্লাস দুধ হবে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, শঙ্কর ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম, ডিমলা শুটিবাড়ি। এটা দুধ করবে 15 কেজি, ভালো ম্যানেজমেন্টে 15 প্লাস করবে। দেন অরিজিনাল ব্রিড, বাসা বাড়িতে পালার জন্য খুবই ভালো গরু। আমার এক শ্রদ্ধ আপু গরুটা সংগ্রহ করছে, আমার বোন হয়। দেখেন একদম একটা গাব আছে, কিন্তু 5-7 দিন বাকি আছে। ওনার সব দেখেন লেজ একবারে চিকন, শরীরটা তুলার মতো নরম। আপু নাড়েন, দেখি দুষ্টামি করে কিনা আমরা দেখবো। দেন এই যে আমার বোনে নাড়তেছে, এই যে হাতান ওলান নাড়েন, একবারে ডলেন, হ্যাঁ এদিক দিয়ে যান, বান নাড়েন, বসে পড়েন। হ্যাঁ একটু দুষ্টামি, এখন গাব আছে, বাসা বাড়িতে পালবে আমার ছোট্ট ক্ষুদ্র খামারি। এগোটা 15 কেজি দুধ করে ভালো ম্যানেজমেন্ট 15 প্রয়াস করবে। আমরা কত টাকা সেল করলাম আমরা আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল আগেও আমার গরু নিয়ে গেছে। নীলফামারী জেলা ডোমার থানায়, ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধা আঙ্কেল, ওনার বাসা হলো ডিমলা শুটিবাড়ি। আমার ওই বোনকে আমি গাভীটা দিলাম, ছোট্ট খামারি। আসলে একটা বাসা বাড়িতে যদি একটা 15 কেজি দুধের গাভী থাকে, ওটা দিয়েও কিন্তু সংসার চালানো যায়। ওখানে খাওয়ানোর পর যে টাকাটা থাকে এটা দিয়ে সুন্দর সংসার চলে। সেই মাপের একটা গরু দিলাম। ওনার আগেরও গরু আছে। আর আমার এই আঙ্কেল কিন্তু আমার কাছ থেকেও গাভী নিয়ে গেছে। ওনার কিন্তু আগে ঢাকায় ব্যবসা ছিল,
বঙ্গ মার্কেট।
বঙ্গ মার্কেটে ব্যবসা করতো। তো উনি ব্যবসা ক্লোজ করে দেশে গ্রামের বাসা খামার করছে, বাড়ি করছে, ওইখানেই থাকে। এখন বাকি জীবনটা এখানেই কাটাবে। কাকা, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায়, আমার খামারের ব্যাপারে কিছু বলেন।
রুবেলের খামারের যে সমস্ত গরু, সে সমস্ত গরুর কিন্তু পার্সেন্টেজ খারাপ নাই।
জি
আর রুবেলের কথার সাথে কাজের 100% মিল আছে।
জি
ও যে কটা দুধের কথা বলবে তার সাথে প্লাস দুধ হবে। আমি দুই তিনটা গরু দিচ্ছি, সেটা একটা গরু তো ছবি নেই।
ইনশাল্লাহ। <laughs> ভালো গাভী নিতে হবে। আপনারা আসলে ভালো গাভী যদি চিনতে না পারেন, খামারে কখনো লাভবান হতে পারবেন না। এই যে গরুটা ছোট্ট, বড় না কিন্তু, কোন দিকে নাড়েন থাপড়ান কিচ্ছু করবে না, যে কোনো পরিবেশে পালবেন, এটা থাপড়ালে নড়বে না। এই দেখেন এত পার্সেন্টেজ। যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। কাকু কত টাকা কিনছেন এটা?
1,85,000।
1,85,000 টাকা দিয়ে আমার এই বোনকে দিলাম গরুটা। আপনারা দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।